বন্ধুরা, ছেলেটি তার গার্লফ্রেন্ড এর সঙ্গে কেন এমন ব্যবহার করলো পুরো সত্যিটা জানলে অবাক হবেন। তারপর ছেলেটি বলে, তুমি চলে যাচ্ছ এজন্য খারাপ লাগছে। তখন মেয়েটি বলে, আমিও কিছুক্ষণ পরেই চলে আসব। তারপর মেয়েটি চলে যায়। আর এরকম কেন করলো তার কারণ হলো তার গার্লফ্রেন্ড আরেকজনকে ভালোবাসে, তাই যখন সেই গাড়িতে কেউ বসবে তখন মেয়েটি তার এই বয়ফ্রেন্ডকেই ফোন করবে আর সত্যিটা জানতে পারবে। কিছুক্ষণ পর ছেলেটির প্ল্যান অনুযায়ী মেয়েটির বয়ফ্রেন্ড গাড়িতে বসে আর তার কাঠি ঢুকে যায়। তখন মেয়েটি তার বয়ফ্রেন্ডকে ফোন করে বলে তাড়াতাড়ি এখানে আসতে। কিছুক্ষণ পর ছেলেটি আসে আর বলে কি হয়েছে। তখন মেয়েটি বলে আমি বাড়ি যাচ্ছিলাম আর এ হেঁটে যাচ্ছিল, তখন গাড়ির পেছনে বসে আর তার কাঠি ঢুকে যায়। ছেলেটি বলে এটা তোমার বাড়ি যাওয়ার রাস্তা না। তখন বয়ফ্রেন্ডটি বলে কিছু করন। তখন ছেলেটি মেয়েটিকে বলে তুমি এর সঙ্গেই থেকে যাও, আর এত তোমার বয়ফ্রেন্ড, তোমার এই সত্যিটা জানার জন্যই আমি গাড়িতে তার কাঠি রেখেছি। তখন ওই ছেলেটি চেঁচাতে থাকে আর মেয়েটি বলে এ আমাদের বাড়ির চাকর। তখন ছেলেটি পুলিশকে ফোন করতে চাইলে ছেলেটি সব সত্যি কথা বলে দেয়। তারপর ছেলেটি মেয়েটির কাছ থেকে ডাইভোর্স চেয়ে চলে যায়। ধন্যবাদ।